আপনি জানলে অবাক হবেন, কোথাও আগুন লাগলে দ্রুত নিভে যাবে কিভাবে। কোথাও যদি আগুন লাগে, ঘর বাড়ি কলকারখানা, আর আপনি যদি সেখানে উপস্থিত থাকেন তাহলে আগুন নিবানোর সরঞ্জামের সাথে সাথে উচ্চ আওয়াজে আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ বারো আল্লাহ বারো বলতে থাকবেন। দেখবেন অতি দ্রুত আগুন নিভে যাবে। ঝড়ের সময় কোন আমল করলে ঝড় দ্রুত থেমে যাবে জানলে অবাক হবেন। আপনি যদি দেখেন কোথাও ঘূর্ণিঝড় হচ্ছে, তাহলে আপনি সেখানে উপস্থিত থাকলে দ্রুত উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকবেন, অর্থাৎ আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র। দেখবেন কিছুক্ষণের মধ্যে ঝড় থেমে যাবে ইনশাআল্লাহ। আমরা আসলে অনেকে জানি না কোন সময় কোন আমল করলে সেটা ফলন ভালো হয়। অর্থাৎ ঝড়ের সময় কেউ যদি আল্লাহু আকবার বলে তাহলে ঝড় আরও বাড়তে থাকে, কমবে না। এজন্য ঝড়ের সময় সুবহানাল্লাহ বলতে হয়। আর যদি কোথাও আগুন লাগে তাহলে সেখানে সুবহানাল্লাহ বললে আগুন আরও বেড়ে যাবে, সেখানে আল্লাহু আকবার বলতে হবে, তাহলে আগুন দ্রুত নিভে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক।